এই দেখেন আমার গাছের কত সুস্বাদু আম। আমি আমটি পারছি কিছুক্ষণ আগে, তো এখন আপনাদেরকে আমি দেখাবো কত সুন্দর সুন্দর আম দেখতে পাচ্ছেন। খেতে খুব মজা, বেশ টেস্ট। অনেক পরিশ্রম করলাম, আম পারছি গাছ থেকে, গাছ লাগাইলাম। এখন যে বর্তমান সময়, এই সময় এই গাছ লাগাতে হয়। দুইটা আমের গাছ লাগাইছি, আর কিছু কাঠ গাছ লাগাইছি। আর এগুলো লাগাইছিলাম আরও 3 বছর আগে, তো দ্বিতীয় বছর থেকে আম ধরা শুরু হয়েছে। এখন গাছে ভালোই আম হয়েছে, তো এই আমটি পারলাম গাছ থেকে। আপনারাও গাছ লাগাবেন, এখন বর্তমান সময় গাছ লাগানোর। গাছ লাগান, পরিবেশ বাঁচান। চেষ্টা করবেন বেশি বেশি ফলের গাছ লাগানোর জন্য। বর্তমান অবস্থায় যে দাম, বাজারে ফলের দাম অনেক বেশি। এই অবস্থায় যদি আপনারা ফলের গাছগুলো লাগান, আম আছে, পেয়ারা আছে, বিভিন্ন ধরনের ফল আছে, এসব গাছ যদি লাগান তাহলে নিজের গাছ থেকেই খাইতে পারবেন এবং বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। দেখা যায় এখান থেকে আপনার কিছু টাকা অর্থ আসবে, এটি দিয়ে অনেক সময় চলা যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আম। এটি হচ্ছে আমরুপালি। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।